নমস্কার বন্ধুরা, আমি Rina Chattopadhyay vlog YouTuber. দেখো এখানে ঝুমুর নাচ হচ্ছে, দেখো
আজকে করম কে রাতে ও দুর্গাকে দুই বেটি লক্ষ্মী আর সরস্বতী, দুর্গাকে দুই বেটি লক্ষ্মী আর সরস্বতী, বাজাই দিও গো মোর লোকের ঢুলকি, চালাই না হাতে নি করম সাহালে,
দেখো এখানে ওদের সঙ্গে আমিও নাচছি।
লোকের ঢুলকি চালাই না হাতে নি করম সাহালে, জ্বালিয়ে দিও গো শ্যাম, জ্বালিয়ে দিও গো শ্যাম, ধরম করে বাতি আজকে করম কে রাতে, আজকে করম কে রাতে।
দেখো দেখো বন্ধুরা, এদের সঙ্গে আমরাও নাচ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করে দিও। হ্যাঁ,
দুর্গাকে দুইটা বেটি লক্ষ্মী আর সরস্বতী, দুর্গাকে দুইটা বেটি লক্ষ্মী আর সরস্বতী, বাজাই দিও গো মোর ঢোলকের ঢুলকি, না চালাই না হাতে নি করম সাহালে, বাজাই দিও গো মোর ঢোলকের ঢুলকি, না চালাই না হাতে নি করম সাহালে, জ্বালিয়ে দিও গো শ্যাম, জ্বালিয়ে দিও গো শ্যাম, ধরম করে বাতি আজকে করম কে রাতে, আজকে করম কে রাতে, আজকে করম।
ওদের সঙ্গে সঙ্গে আমিও নাচ করছি। দেখো কি সুন্দর ওরা, দেখো আমার এই বোনটা দেখো গান গাইছে, ঝুমুর নাচ। এই যে দেখো এই বোনেরা সব এসো, সব একসঙ্গে একটু এসো এখানে একটু দেখো, এসব এসো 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 কাছে এসো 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 এই এসো। দেখো আমার এই বোনেরা নেচেছে আজকে। হ্যাঁ, এই আর একটা বোন আছে, আসো কাছে আসো আসো। দেখো খুব সুন্দর এরা নাচলো। এই এক বোন, হ্যাঁ এই নামটা বলো।
বিনা ভাঙি
হ্যাঁ তোমার, বাহ মুখটা দেখেছে কালো হয়ে গেছে, আলোর দিকে মুখটা তোলো। দেখো,
নদীর ধারে হরিণ ছুটেছে গো, আকো মারিলে হরিণ ঘুরিছে ফিরিছে, মনে কুঞ্জ বেজেছে, কুঞ্জ বেজেছে, নদীর ধারে হরিণ ছুটেছে গো, আকো মারিলে হরিণ ঘুরিছে,
আর এই যে দেখো, এই যে সব আমাদের সঙ্গে এসেছে এরা বেড়াতে সব এখানে। এই যে দেখো, এই যে সব আমাদের এখানে বসে রয়েছে। বলো, এই যে কাঞ্চন, এই যে আমাদের নাস্তা রেডি, নাস্তা দেওয়া হচ্ছে। এই যে আমাদের সঙ্গে এসেছে সব, দেখো খাচ্ছে। দেখো
আমায় নালাই দলে দলে
বন্ধুরা, তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখো এই মঞ্জুদি, এই আসো। দেখো কি সুন্দর নাচ হচ্ছে, ঝুমুর নাচ। বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে আলোটা খুব একটা নেই। দেখো তোমাদের যদি ভালো লাগে। এখানে আমরা এসেছি সুন্দরবন এলাকা। সকালবেলা আমরা রওনা দিয়েছি, হ্যাঁ রওনা দিয়ে আমরা নদী পথে এসে এখানে সুন্দরবন এলাকায় উঠেছি। কালকে আমরা যাব জল সাফারি করতে সুন্দরবনের জঙ্গলে। আজকে আমরা এখানে উঠেছি সুন্দরবনে সুন্দরী হোটেলে। হ্যাঁ, আর এই যে আমাদের হোটেলটা দেখো, এই হোটেলটায় আমরা উঠেছি।
পাকে যার বাবা
এই হোটেলে আমাদের নিচের রুম নাম্বার হচ্ছে ছ নম্বর রুম। আর এইসব আমাদের এই সব একসঙ্গে এসেছি আমরা।
ঝাড়ে মে নিলাই ধনুর্বা
এই হাততালি দাও সবাই, যখন শেষ হচ্ছে হাততালি দেবে তো, ওদের ওদের উৎসাহ নালে বাড়বে কি করে। Thank you, thank you. হ্যাঁ এবারে বলো আর কি হবে? সব দাঁড়িয়ে রয়েছে দেখো, মুখটা কালো হয়ে যাচ্ছে একদম। আপনাদের কেমন লাগছে এই যে ঝুমুর নাচ দেখছেন, কেমন লাগছে? খুশি আপনারা? প্লিজ, তোমার কেমন লাগছে? ভাল লাগছে? তোমার নামটা বলো শোনা। বাবা, তোমার নামটা বলে দাও। Rina Chattopadhyay vlog, subscribe করে দেবে, দেখতে পাবে। কেমন লাগছে নয়ন, কেমন লাগছে? ভালো? তোমাদের ভালো লাগছে? কেমন লাগছে? ভালো লাগছে?
তলে বেলা ডুবিল ও দিদি লিল লো লিল লো লিল লো শাল তলে বেলা ডুবিল। ও দুপাহাড় নদীতে বান পড়িল দিদি দিদি লিল লো লিল লো লিল লো শাল তলে বেলা ডুবিল। দিদি লিল লো শাল তলে বেলা ডুবিল। দিদি লিল লিল লো শাল তলে বেলা ডুবিল।
দেখো ওদের তালে তালে আমিও নাচছি। মাদলের এই যে বাজাচ্ছে, যে এই মাদলের বাজনা চোটে আমিও থাকতে পারছি না।
একাটু বানো এলো সারি অবি দিয়া গেল, একাটু বানো এলো সারি অবি দিয়া গেল, ও দিদি লিলো লিলো লো শাল তলে বেহালা ডুবিল, দিদি লিলো লিলো লো শাল তলে বেহালা ডুবিল। আগুন জলে দাঁড়িয়ে সাজি, আগুন জলে দাঁড়িয়ে সাজি না,
কি সুন্দর মিষ্টি গান দেখছো, এদের গানের মধ্যে একটা খুব সুন্দর মিষ্টতা আছে দেখো।
শাল তলে বেহালা শাল তলে বেহালা
আর সবচেয়ে ভালো এই মাদলের বাজনাটা,
শাল তলে বেহালা শাল তলে বেহালা
আমিও থাকতে পারছি না এদের সঙ্গে, এত ভালো লাগছে,
ওই বাক মন্দির পাহাড়ে পরম গুরুর লহরে, সোনার চাকা ধইর না, সোনার চাকা ধইর না রে। ওই আগুন জলে দাঁড়িয়ে সাজি না, আগুন জলে দাঁড়িয়ে সাজি না, হাঁটু জল সারা পাট কাপড় ভিজা গেল রে, শাল তলে বেহেলা ডুবিল, ও দিদি লিল লিল লো শাল তলে বেহেলা ডুবিল, ও দিদি লিল লিল লো শাল তলে বেহেলা ডুবিল।
কি সুন্দর। বাবা তালি মারো, সব তালি দাও। এই কি হাত তালি দিচ্ছ না কেন কেউ? ও সবাই খাচ্ছে, দু একজনও হাততালি দিচ্ছে না এদের। কি সুন্দর দেখো, হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমরা এখানেই থাকো ভাই?
না না না, এখানে থাকি না,
কোথায় থাকো?
হ্যাঁ কি বল?
আমরা থাকি সাতজালিয়ার দ্বীপে।
বাহ, এই এলাকায়, মানে সুন্দর তাহলে।
না না না, আমাদের এখান থেকে বাড়ির দু ঘন্টা দূরে, এই ব্লকেরই বাসিন্দা
না আমাকে দুটো এখানে টলগেট আর গান
ও
আমরা।
করছি, আর
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আজকে এখানেই থেকে যাবে না?
তবে আমাদের নদী পার হয়ে আমাদের দ্বীপে যেতে হয়।
না না বাড়িতে চলে যাবো।
না না না, আমরা চলে যাব আমার বাড়িতে।
ও তোমরা কত জায়গায় আজকে নাচলে
আজকের এই প্রথম হচ্ছে।
না এই সবে প্রথম।
এখানে?
হ্যাঁ হ্যাঁ, তুই তুই তোর কাকিমা করে ঠাং নেই বাড়িতে তুলি দেখ।
হ্যাঁ বাহ, কি মিষ্টি মনটা। আলোর দিকে মুখটা করো, অন্ধকারের মধ্যে দেখো কি সুন্দর এরা নাচলো, দেখো ভীষণ ভালো লাগলো।
ঠিক আছে রাখ।
দেখেছো মাদলের বাজনাটা, মানে শুনে একদম আমিও থাকতে পারছি না।
আপনারও নাচ করতে হবে এখানটায়।
আমার ইউটিউব চ্যানেল আছে, ব্লগিং করলাম একটা।
কি মনে করেন যাচ্ছে কিছু বলছি না, রাত পড়তে দেখতেছি। কেডা কারা?
দেখো বাজনার তাল দেখেছো? নমস্কার বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার,
ও ধামসা বাজে রে হাই হাই, ও মাদল বাজে রে, শালপিয়ালির বনে দেখ বাঁশি বাজে রে,
হ্যাঁ তোমাদের যদি ব্লগটা ভালো লাগে, তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড comment করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
ধামসা বাজে রে হাই হাই মাদল বাজে রে, ধামসা বাজে রে হাই হাই মাদল বাজে রে, শালপিয়ালির বহনে বাঁশি বাজে রে, ধামসা বাজে রে হাই হাই মাদল বাজে রে, শালপিয়ালির বহনে বাঁশি বাজে রে। গুড় ফিরাই মন পড়ে, গুড় ফিরাই মন পড়ে রসিক নগরে, ধামসা বাজে রে হাই হাই মাদল বাজে রে, শালপিয়ালির বহনে বাঁশি বাজে রে, ধামসা বাজে রে হাই হাই মাদল বাজে রে, শালপিয়ালির বহনে বাঁশি বাজে রে। বন লবা বন সবা কোথায় পাবো রে, বন লবা বন সবা কোথায় পাবো রে, জ্যোৎস্না রাতে ঝুমুর আমার, জ্যোৎস্না রাতে ঝুমুর আমার হারাই গেল রে, ধামসা বাজে রে হাই হাই মাদল বাজে রে, শালপিয়ালির বহনে বাঁশি বাজে রে, ধামসা বাজে রে হাই হাই মাদল বাজে রে, শালপিয়ালির বহনে বাঁশি বাজে রে।
কেমন লাগছে বন্ধুরা বলো তোমরা? তোমাদের কত সুন্দর জিনিস দেখাচ্ছি, তোমাদের এগুলো সব দেখাবো।
সবুজ সবুজ ভালোবাসা
এখানে এসেছি সুন্দরী লজে আমরা, তাই ব্লগটা করছি।
কোথায় পাবো রে, সবুজ সবুজ ভালোবাসা
দেখো পিছনে এই বোনটা গান গাইছে কি সুন্দর,
কোথায় পাবো রে, বনের ফুল বনের ফল, বনের ফুল বনের ফল বনে নাই রে, ধামসা বাজে রে হাই হাই মাদল বাজে রে, শালপিয়ালির বহনে বাঁশি বাজে রে, ধামসা বাজে রে হাই হাই মাদল বাজে রে, শালপিয়ালির বহনে বাঁশি বাজে রে।
আহা আহা।
ময়না টিয়া গান।
ঠিক আছে বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।